বন্ধুরা দেখো, দেখতে পাচ্ছ ল্যাম্পটা, শুধু দেখো জাস্ট ল্যাম্পটা দেখো কিরম সিস্টেমে করা হয়েছে এবং কেমন লাগছে ল্যাম্পটা দেখো জাস্ট। এটা কিন্তু একটা বোতল, মানে বোতল, বোতলের মধ্যে একটা গোলাপ ফুল, গোলাপ ফুলের নিচ থেকে কিন্তু আলোটা বেরিয়েছে এবং এটা সেট হয়েছে কোথা থেকে, আমার বোর্ডে। দেখতে পাচ্ছ আমার বোর্ডটা, আমার বোর্ডে কিন্তু সেট হয়েছে এটা। এটা কিন্তু সুইচ বোর্ড আমার, এটা আমার ইলেকট্রিক বোর্ড যেটা আছে। তো বিষয়টা পুরোটা বলি তোমাদেরকে এবার। দেখো দেখো কোন বোর্ডে জ্বলছে লাইটটা আমার, দেখতে পাচ্ছ তোমরা? এটা কিন্তু সুইচ বোর্ড আমার, ঠিক আছে। এবং এটা আমার রুম, দেখতে পাচ্ছ, ঠিক আছে। বাট রুমটার মধ্যে লাইটটা দেখো জাস্ট, লাইটটা দেখো জাস্ট কেমন ডিজাইনে। লাইটটা আমি প্রথমবার দেখলাম আজকে, তো দেখে আমি মনে করলাম লাইটটা পারচেস করিনি, মানে দোকানে দেখেছিলাম, ইলেকট্রিকের দোকানে গেছিলাম একটা দরকারে, তো দরকারে যাওয়ার সময় দেখলাম লাইটটা খুব সুন্দর লাগলো এবং দেখতে আমার, তো দেখে ভাবলাম লাইটটা নিয়ে নেওয়া যাক, কারণ এরকম লাইট সত্যি কথা বলতে আমি কোনো দিন দেখিনি এরকম লাইট, যে এরকম লাইট মানে কোথাও বিক্রি হয় বা কোথাও এসছে এরকম আমি সত্যি কথা বলতে দেখিনি কোনোদিন। তো মনে হলো লাইটটা আমি নিয়ে নিই। তো নিয়ে নেওয়ার পর ঘরে একটু জ্বালিয়ে দিই কেমন হয়। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে ঘরে যখন রাতে শোয়া হয় তো বিষয়টা হচ্ছে তখন কিন্তু পুরো আলো কিন্তু জ্বালিয়ে শোয়া যায় না। আমি বিশেষ করে সব আলো জ্বালিয়ে কিন্তু ঘুমাতে পারি না আমি রাত্রিরে, ঠিক আছে, কারণ ঘুমও আসে না। আর যদি একটু বেশিও আলো হয় রাত্রে তখন তো ঘুম আসে না। আর একটু একটু হালকা আলো দরকার রাত্রে শোয়ার জন্য, যেটাকে জিরো ল্যাম্প বলা হয় অ্যাকচুয়ালি। তো জিরো ল্যাম্প না হলে কিন্তু হয় না, ঠিক আছে। তো জিরো ল্যাম্প তো আমার রুমে নেই, যেগুলো আছে দেখতে পাচ্ছ এই যে এরম কালার, ঠিক আছে, হোয়াইট, এগুলো তো একটু কালারফুল যখন হবে বাস এটাই, এই যে কালারফুল, ঠিক আছে। বাট এটা যদি আমি জ্বালাই, কোনাকুনি করা রয়েছে, কোনাকুনি করা রয়েছে, তো কোনাকুনি কিন্তু প্রচণ্ড জোর হয়ে যায়। দেখাতে পাচ্ছি, যদি এটা নিভিয়ে দিই দেখতে পাচ্ছ কতটা জোর হচ্ছে, ঠিক আছে। দেখো ঘর মোটামুটি কিন্তু অনেকটা আলো হয়ে গেছে ঘরে, ঠিক আছে। এই আলো কিন্তু তোমাদের কি মনে হয় রাত্রিরে ঘুমাতে পারবে তোমরা? ঠিক আছে, অবশ্যই না, ঠিক আছে। রাত্রিরে এরকম আলোতে কিন্তু ঘুমানো যায় না। তো আমি রীতিমতো এটাকে দেখলাম তখন দোকানে নিয়ে নিলাম, জিনিসটা তোমাদের দেখাই। এত সুন্দর কে বানিয়েছে জানি না, ডিজাইনটা খুব সুন্দর করেছে কিন্তু, দেখাই তোমাদেরকে। দেখো এটা কিন্তু সুইচ দেওয়া আছে, নেবালাম আমি, সুইচটা দিলে আবার জ্বলবে, ঠিক আছে। দেখাই এটাকে খুলে, দেখো দেখতে পাচ্ছ, ও দেখাতে পাচ্ছি, দারুণ কিন্তু করেছে। এটা কিন্তু প্লাস্টিক রয়েছে, ঠিক আছে, প্লাস্টিক রয়েছে এবং এখানে প্ল্যাগ দিয়ে দিয়েছে, ঠিক আছে, এটাকে প্ল্যাগ দিয়ে দিয়েছে। আর এটা কিন্তু বোতলটা তোমাদের কি মনে হচ্ছে দেখে বলো, অবশ্যই কিন্তু কমেন্ট করো কিন্তু যে বোতলটা কিসের মনে হচ্ছে দেখে, ঠিক আছে। এখানে কিন্তু বোতল আছে, বোতলের ভেতরটা কিন্তু একটা গোলাপ ফুল দেওয়া রয়েছে এবং গোলাপ ফুলের ভেতরে মানে যে গোলাপ ফুলটা রয়েছে গোলাপ ফুলের বাইরে এই যে এই নিচের পোর্শনটা, এই যে দেখতে পাচ্ছ এই যে নিচের পোর্শনটা, এটার ভেতরেই কিন্তু লাইটটা রয়েছে এবং লাইটটা নিচ থেকে উঠছে, ঠিক আছে, নিচ থেকে উঠছে, যেন খুব দেখতে কিন্তু অসাধারণ লাগছে। লাইটটা যখন জ্বলছে ঘরে আমার তখন কিন্তু খুব দারুণ লাগছে দেখতে। তোমাদেরকে দেখাই আর একবার, লাইটটা অফ করে এটা অন করে দেখাই আর একবার। দেখো এটাকে প্রথমে অন করে নিলাম আমি, আর লাইটটা প্রচণ্ড হালকা, মানে ঘুম আসার মতনই একদম। দেখো জাস্ট ঘর কিন্তু পুরো অন্ধকার, লাইটটা জ্বলছে, দেখো কত সুন্দর লাগছে দেখতে, জাস্ট জাস্ট অসাম লাগছে কিন্তু।
এই লাইটটা আমি একটা দোকান থেকে পারচেস করেছি এবং এই লাইট যদি তোমরা পারচেস করতে চাও আমাকে মেসেজ করো, কিন্তু আমি তোমাদেরকে হেল্প করবো পারচেস করতে চাই, কোথা থেকে তোমরা কিনতে পারবে এই লাইটটা, ঠিক আছে? তো কেমন লাগলো ভিডিওটা? এই লাইট কিন্তু যদি কেউ তোমরা চাও, যদি কোনো কেউ কিনতে চাও আমাকে বলো, কিন্তু আমি অবশ্যই হেল্প করবো তোমাদেরকে যে কোথা থেকে পাওয়া যাবে বা কোথায় যেতে পারো তোমরা এটা কিনতে। যদি লোকালিটিতে কারোর বাড়ি হয় অবশ্যই বলবো আমাকে, আমি বলে দেবো কোথায় পাওয়া যাবে লাইটটা। তো বন্ধুরা চলো, গুড নাইট, বাই।